নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন ও সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন, কারণ 2025 মার্চ মাস কেমন যাবে রাশি অনুযায়ী বেশ কিছু রাশি আপনাদের সামনে বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনাদের জীবন কেমন যাবে? সবার আগে হচ্ছে আপনাদের জীবনের সবথেকে বড় সুখবর, যেটা 29শে মার্চের পর থেকে আপনাদের যেই শনি সাড়ে সাথে আপনাদের জীবনকে তছনছ করে দিয়েছিল, সাড়ে সাতির কারণে আপনাদের জীবনে ওতাল পাতাল লেগে গেছিল, সাড়ে সাতির কারণে আপনাদের আর্থিক উন্নতি থেকে আরম্ভ করে মানসিক টর্চার থেকে আরম্ভ করে সব কিছু আপনারা পেয়েছেন, সেইখান থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কারণ আপনাদের জীবন থেকে সাড়ে সাতি এবার বিদায় নেবে। সাড়ে সাতি যখন বিদায় নেবেন নিশ্চয়ই আপনারা সেক্ষেত্রে অনেকটা শুভ ফল আপনারা পাবেন। 2025-এ মার্চ মাস সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে সাড়ে সাতি একদম শেষ গোড়ায়। তার মানে আপনারা জীবনে যেই সব জায়গাগুলো আপনারা জীবনে ঝড় ঝাপটা কাটিয়ে উঠেছেন, মানে কষ্ট পেয়েছেন, সেই জায়গাগুলো আস্তে আস্তে করে রিকভারি করবে। তা আর্থিক দিক থেকে কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকা? মার্চ মাসে আর্থিক দিক থেকে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অনেক দিন ধরে বাধা সৃষ্টি করেছেন, অনেক দিন ধরে কষ্ট পেয়েছেন, আপনাদের জীবনে এখানে আর্থিক সুখ ও আনন্দ উপভোগ আপনারা কিন্তু এই সময় পাবেন। বিভিন্ন দিক থেকে সেই সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। যারা মনে করছেন নতুন কাজের জন্য অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন, লড়াই করছেন, পেয়ে উঠছেন না, আপনারা এই মাসে আপনারা সেই চেষ্টাটা করুন। অবশ্যই আপনাদের কিন্তু এই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জীবনে দেখা দিচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় অনেক দিন ধরে ভাবছেন একটু কিছু ইনভেস্টমেন্ট করে ব্যবসাটাকে বেটার জায়গায় নিয়ে যাব, ব্যবসাটাকে ভালোভাবে একটুখানি করব, আপনারা সেই জায়গা থেকে অনেকভাবে ঝামেলা, ঝঞ্ঝাট, কষ্ট উপভোগ করেছেন। আপনারা এই সময় যে আর যেটুকুনি সমর্থ সেই অনুযায়ী ইনভেস্টমেন্ট করে আপনি ব্যবসাটাকে ডেভেলপমেন্ট করতে পারেন, বিভিন্ন জায়গায় এগোতে পারেন। যারা কর্মের সঙ্গে বিভিন্ন রাজমিস্ত্রি কাজ কিংবা কলকারখানা কাজ বিভিন্ন জায়গায়, তাদের ক্ষেত্রে একটুখানি সতর্ক থাকার দরকার আছে। কারণ এই বছরটা যেহেতু মঙ্গলের বছর, আপনার রাশি অনুযায়ী শনি, তার মানে শনি মঙ্গলের কানেকশান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। বিশেষ করে হাঁটু, তার উপরে হচ্ছে মাথা, এই দুটো অংশ। মাথায় কোনো চোট আঘাত, মাথায় কোনো কেটে যাওয়া, মাথায় কোনো ব্যথা, এরকম সমস্যা। আর না হলে হাঁটুতে কোনো ব্যথা, হাঁটুয় কোনো কষ্ট, হাঁটুতে কোনো চোট লাগা, এটা কিন্তু আপনাদের জীবনে ইন্ডিকেট করছে। এই জায়গাগুলো কিন্তু আপনারা সতর্ক থাকবেন। খারাপ যেমন আছে, নিশ্চয়ই আপনাদেরকে উপায় দিয়ে দেবো কি উপায় করলে আপনারা সারা মাসটা ভালো থাকবেন। তার জন্য অবশ্যই ভিডিওটাকে পুরো সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই পেয়ে যাবেন। এবারে বলি হচ্ছে দাম্পত্য জীবন। মকর রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দাম্পত্য জীবন কেমন যাবে? মকর রাশির জাতক বা জাতিকার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা জায়গা দেখা দিচ্ছে। কি অসুবিধা? আপনাদের কথা বলার মধ্যে একটু পরিবর্তন করার দরকার আছে। বিভিন্ন দিক থেকে মাথা গরম করে আপনাদের দাম্পত্য জীবনে অনেক অশান্তির জায়গা তৈরি করে ফেলতে পারেন, যার কারণে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি, দাম্পত্য জীবনে ডিস্টেন্স, দাম্পত্য জীবনে কোনো না কোনোভাবে কলহ, মানসিক একটা অশান্তি ভোগ করার জায়গা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু কথাবার্তার মধ্যে একটুখানি নিজেদেরকে ব্যালেন্স করা, ভুল হলে পরে সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে সংশোধন করে নেওয়া, বিভিন্ন দিক থেকে রাস্তাটা আপনারা খুঁজবেন, নাহলে কিন্তু সমস্যা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে দেখা দেবে। এবারে আসে হচ্ছে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন, নতুন অনেক দিন ধরে প্রেমের চিন্তা ভাবনা করছেন, একটা গার্লফ্রেন্ড পাই কিংবা একটা বয়ফ্রেন্ড পাই, অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ সুবিধা কিন্তু মকর রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে রয়েছে। নতুন কোনো প্রেমের আগমন, নতুন কোনো প্রেমের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। আপনারা যারা প্রেম অলরেডি করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রেমের মধ্যে আনন্দ উপভোগ করার জায়গা দেখা দিচ্ছে। আপনারা প্রেমটাকে বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছিলেন, তারাও যদি বাড়ির পরিবারের সঙ্গে সদস্যের সঙ্গে কথা বলতে চাইলে পরে আপনারা বলতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের রাস্তা পরিষ্কার দেখা দিচ্ছে। তার মানে ওভারঅল কিন্তু প্রেমটা খুব ভালো জায়গা। এবারে হচ্ছে ছাত্রছাত্রী কি রঙের পেন ব্যবহার করবেন। ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছেন বিভিন্ন কলেজ কিংবা স্টুডেন্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনি স্কুল পরীক্ষা বিভিন্ন জায়গায় যারা দেবেন, তাদের ক্ষেত্রে বলবো মকর রাশি জাতক বা জাতিকা পেনের যে বডি কালারটা সেটা হলুদ হওয়ার দরকার। হলুদ রঙের পেন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু অনেকটাই শুভ। বিভিন্ন জায়গা থেকে আপনাদের পড়া মুখস্থ হওয়ার জায়গা রয়েছে, বিভিন্ন দিক থেকে আপনাদের এই জায়গাটা শুভ রয়েছে। আরেকটা জিনিস আমি মকর রাশি জাতক বা জাতিকা যারা পরীক্ষা দেবেন, বিশেষ করে পরীক্ষা যারা দেবেন, যারা বাড়ির বড় ব্যক্তি দেখছেন কিংবা ছাত্রছাত্রী নিজে আপনারা দেখছেন, যে কোনো বৃহস্পতিবার দিন, যে কোনো বৃহস্পতিবার যারা পরীক্ষা দেবে কিন্তু তাদের জন্যই বলা হচ্ছে, যে কোনো বৃহস্পতিবার দিন আপনি দুপুর 12টার সময়, ডট 12টার সময় কোনো দশকর্মার দোকান থেকে এক দামে অল্প একটু সিদ্ধি কিনবেন। যেমন যদি আপনার মনে হলো এই 5 টাকার সিদ্ধি নেব, মানে 5 টাকা তো 5 টাকাই। যদি দোকানদারকে বললেন এটা সিদ্ধি দিন, দোকানদার বললো এই নিন এই সিদ্ধি, এটার দাম হচ্ছে 10 টাকা। আপনি কোনো বাজেটে যাবেন না, কিছু না, ও যা 10 টাকা বললো মানে 10 টাকাই ওকে দিয়ে দেবে। যদি বলে 2 টাকা তাহলে 2 টাকাই দেবেন। মানে এক দামে ঠিক দুপুর 12টার সময় সিদ্ধি কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে একটা সাদা কাপড়ের মধ্যে ওটাকে রাখবেন, রেখে সাদা সুতো দিয়ে বেঁধে দেবেন। যেই ব্যক্তি পরীক্ষা দেবে সেই ব্যক্তি মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকভাবে 8 বার ঘুরিয়ে যেই স্কুল ব্যাগ অথবা যেই পেন্সিল বক্স ব্যবহার করছে তার মধ্যে ওটা রেখে দেবেন। পরীক্ষা যতদিন চলবে ততদিন ওটা থাকবে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে ওইটা নিয়ে গিয়ে কোনো শিব মন্দিরে দান করে আসবেন, তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। যারা ছাত্রছাত্রী পরীক্ষার ক্ষেত্রে এই সময়টা এই টোটকাটা আপনাদেরকে দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনারা যারা কর্মজীবনে রয়েছেন, একাধিক সমস্যা আপনাদের জীবনে দেখা দিচ্ছে কিংবা বিভিন্ন দিক থেকে আপনাদের সমস্যা হচ্ছে, উপায় কি, কি করলে পরে ভালো হবে অবশ্যই বলবো। তার আগে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। যদি কিছু বলার থাকে কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি মকর রাশি জাতক বা জাতিকা আপনারা করবেন হচ্ছে, আপনি বাড়ি থেকে বেরোনোর সময় আপনি যে কোনো কর্মস্থানে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন মকর রাশির জাতক বা জাতিকা, আপনি বাড়ি থেকে বেরোনোর সময় অল্প একটুখানি দই মুখে দিয়ে বেরোবেন। ঘর থেকে বেরোবেন, আবার বাড়িতে আসবেন, এসে হাত পা ধুয়ে নেবেন। ওই বাইরের কাপড় জামা নিয়ে কোনোভাবেই বেডরুম, ডাইনিং রুম কিংবা কোনো জায়গায় বসবেন না, এসে ড্রেস চেঞ্জ করে নেবেন। এই কাজটা প্রথমে করবেন। দ্বিতীয় যেটা, স্নান করবেন যখন, স্নান করার সময় অবশ্যই এক চিমটে হলুদ ওর মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে স্নান করবেন। 2 নম্বর। 3 নম্বর করবেন হচ্ছে আতর কিনবেন, আপনার পছন্দের আতর কিনবেন। এটাই আপনার পছন্দ হবে, যেই সুগন্ধিটা আপনার পছন্দ হবে আতর কিনবেন। আপনার হাতের মিডিল ফিঙ্গারে একটুখানি লাগাবেন। স্নান করার পরে নিজের নাভি, যে পেটের নাভি আছে, নাভিতে একটুখানি ওইটাকে লাগিয়ে বুলিয়ে নেবেন। বুলিয়ে নিজের মনস্কামনা রাখবেন, আমি এই জিনিসটা চাই, আমি ওই জিনিসটা, আমার কর্মজীবন, আমার এই সমস্যা হচ্ছে, এই জিনিসটা আপনি মনে মনে রাখবেন। রেখে প্রতিদিন ওই নাভিতে ওই আতর একটু লাগাবেন। দেখবেন আপনার যেই সেই জায়গাগুলো সমস্যা, সেই সমস্যার রাস্তা কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে, আপনি অনেক ভালো থাকতে পারবেন। মাসের মধ্যে যেই জায়গাগুলো শুভ আছে আপনি পাবেন তো অবশ্যই, যেখানে অশুভ আছে সেই অশুভগুলোকে কাটিয়ে তুলবে এই এই উপায়গুলো। এগুলো করুন, দেখবেন আপনারা অনেকটা ভালো থাকবেন। তাই দর্শক বন্ধু, মকর রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে ডিটেলস সব কিছু বলে দেওয়া হলো। বাকি কিছু রাশি এখনও রয়েছে, পরের অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হব।
এখন এখান থেকে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। যত পজিটিভ ভাববেন তত পজিটিভ হবে, যত নেগেটিভ ভাববেন তত নেগেটিভ হবে। তাই সবসময় পজিটিভ ভাববেন আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।